আগামী 25শে মে Medinipur এর ষষ্ঠ দফা নির্বাচনকে কেন্দ্র করেই শাসক দল এবং বিরোধী দলগুলি ভোটের প্রচারে আরও জোর দিয়েছেন। ক্রমশ হাতের দিন সংখ্যা কমে আসছে, তাই দিন রাত এক করে প্রচার করছেন প্রার্থীরা। উত্তরবঙ্গের প্রথম দফা নির্বাচনে সারাদিন দক্ষিণবঙ্গের Medinipur এ বিভিন্ন জায়গায় প্রচার কাজে দেখা গেল bjp প্রার্থী অগ্নিমিত্রা পলকে। সকাল থেকে শুরু করে রাত্রি পর্যন্ত চলে তার প্রচার। শুক্রবার এগরার বাসুদেবপুরে জনসম্পর্ক অভিযান এবং সেখানকার কালী মন্দিরে পুজো দিয়ে প্রচার শুরু করেন agnimitra paul. এদিন দুবদা, খাগদা, বেতা, পানি পারুলের কুলটিকরি, পাটনা, নস্করপুর প্রভৃতি এলাকায় সন্ধ্যা পর্যন্ত জনসম্পর্কের অনুষ্ঠানে অংশগ্রহণ করেন তিনি। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে কোচবিহারের নির্বাচনে অশান্তি প্রসঙ্গে অগ্নিমিত্রা বলেন, কোচবিহারের নির্বাচনে বিভিন্ন জায়গায় অশান্তি হয়েছে এবং তাতে পুলিশ নিষ্ক্রিয় থেকেছেন। আমি অবাক হব না যদি 25 তারিখে Medinipur এর নির্বাচনেও এমন কিছু হয়।
বিভিন্ন জায়গায় অশান্তি হয়েছে, বোমবাজি হয়েছে আর পুলিশ নিষ্ক্রিয় থেকেছে। আমি অবাক হব না যদি 25 তারিখ যখন আমাদের ভোট হবে Medinipur এ, তখনও যদি এরকম ধরনের বোমবাজি আর পুলিশের নিষ্ক্রিয়তা আমরা দেখি, আমি অবাক হব না। তাই জন্য সবাই সংঘবদ্ধ হন, বুথকে আগলে রাখতে হবে। 5 বছর ধরে আমরা যে লড়াই করে যাচ্ছি, ওই শেষ 25 তারিখের কয়েক ঘন্টা হচ্ছে সব থেকে ক্রুশিয়াল। সেই কয়েক ঘন্টাতে ইভিএম বাক্স আর বুথকে রক্ষা করতে হবে। পারবেন তো? জীবন দিয়ে ইভিএম কে রক্ষা করতে হবে, কারণ এই সরকারকে আমাদের এখান থেকে হাঁটাতে হবে। আর 24 হচ্ছে ট্রেলার, আসল সিনেমা মমতা ব্যানার্জিকে আমরা 26-এ দেখাবো, ঠিক তো? ভারত মাতা কি।
এছাড়া এদিন তিনি রামনবমীর শোভাযাত্রায় গন্ডগোল নিয়েও পুনরায় মুখ খোলেন। তিনি বলেন, যে সকল দুষ্কৃতীরা শোভাযাত্রায় অশান্তি সৃষ্টি করেছিল, পুলিশ তাদের গ্রেফতার না করে bjp কর্মী সমর্থকদের গ্রেফতার করেছে। পাশাপাশি তিনি আবারও পুলিশের বিরুদ্ধে অভিযোগ উগরে দেন।
আমাদের হিন্দু ভাই বোনেদের উপর অত্যাচার হয়েছে, অ্যাটাক হয়েছে। আর দুদিন আগেও আপনি দেখলেন এগরাতে আমাদের র্যালি যখন বেরিয়েছিল, তখন সেই র্যালির উপরে জিহাদিরা অ্যাটাক করলো, বোমবাজি করলো, পাথর মারলো, 5টা ছেলে হাসপাতালে ভর্তি, আর 4টে ছেলে, আমাদের হিন্দু 4টে ছেলেকে অ্যারেস্ট করলো। যারা জিহাদিরা মারলো তাদেরকে অ্যারেস্ট করলো না।
শনিবারেও অগ্নিমিত্রা পলকে সকাল সকাল দেখা গেল খড়গপুরের 27 নম্বর ওয়ার্ডের নতুন বাজার এলাকায় প্রচার করতে। এদিন চাচক্র এবং জনসম্পর্ক অভিযান করেন তিনি এবং তারপর সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, dilip ghosh Medinipur এর অনেক উন্নতি করেছেন, এখনও কিছুটা বাকি আছে। আমি সাংসদ হলে চেষ্টা করব অসম্পূর্ণ কাজকে সম্পূর্ণ করার।
না না, একই অবস্থা একেবারেই নয়। যেখানেই যাচ্ছি সারা Medinipur লোকসভাতে, কেশিয়ারি বলুন, Medinipur বলুন, দাঁতন বলুন, নারায়ণগড় বলুন, যেখানেই যাচ্ছি সেখানে স্টেট গভর্নমেন্টের আগেনস্টে বিক্ষোভ, স্টেট গভর্নমেন্টের এগেনস্টে কমপ্লেন, তাদের বাড়ি দেওয়া হয়নি, আবাস যোজনার বাড়ি পায়নি, জল পায়নি, রাস্তা নেই, নিকাশির ব্যবস্থা নেই, সবথেকে বেশি জলের সমস্যা। বাড়ি তো এই গরমের মধ্যে তারা তো কষ্টে রয়েইছে, বাথরুম তো কষ্টে রয়েইছে, কিন্তু এই গরমে যদি জল না পায় তাহলে বুঝতে পারছেন। এবং আজকে এখানে বাজারে, নয়া বাজারে এসে কিছু কিছু রেলওয়ের যে সমস্যা সেগুলো এখানকার যারা ব্যবসায়িকরা রয়েছেন, যারা শপ ওনার্স রয়েছেন, তারা বললেন এখানে প্রচুর সমস্যা এবং সেই সমস্যার প্রচুর সমস্যা দিলীপদা সেটা সলভ করেছেন। মানুষের সমস্যা যা রয়েছে সেটা চেষ্টা করতে হবে সলভ করার।
রাজ্য সরকার সহ রাজ্য পুলিশের বিরুদ্ধে একাধিক জায়গায় একাধিকবার মুখ খোলেন Medinipur লোকসভা কেন্দ্রের bjp প্রার্থী। তিনি বলেন, লোকসভা ভোট হওয়া সকল সন্ত্রাসকে নোট করে রাখা হচ্ছে এবং যা রাজ্যপাল এবং নির্বাচন কমিশনকে জানানো হয়েছে। Bureau report, Onkar Bangla.